আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরে ভাই, বাংলাদেশের ইতিহাসে আরও একটি ইতিহাস হয়ে গেল। সেটা হলো যে বাংলাদেশের বিজিবি বা বর্ডার গার্ড, তারা ভারতের বিএসএফ জওয়ানকে একজনকে আটক করেছে। সে বাংলাদেশের মধ্যে অনুপ্রবেশ করেছিল। তখন বাংলাদেশ বিজিবি সেই ভারতীয় জওয়ান উপল কুমার দাসকে আটক করে। বাংলাদেশের ইতিহাসে এটাই মনে হয় প্রথম। এতদিন পর্যন্ত আমরা দেখতাম যে ভারতীয় বিএসএফ তারা বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে তারপর বিজিবিকে হত্যা করে। এরকম কয়েকটি ঘটনা ঘটেছে। ভারতীয় বিএসএফ জওয়ানরা বাংলাদেশের ভিতরে এসে তারপর বাংলাদেশের বিজিবিকে তারা শাসাইছিল। ভারতীয় বিএসএফ তারা বাংলাদেশের মধ্যে এসে বাংলাদেশের জনগণকে তারা গুলি করে হত্যা করেছিল, বিজিবি কিছু করতে পারে নাই। বাংলাদেশের বিজিবিকে যখন নাকি ভারতের বিএসএফ হত্যা করে, তারপরও কিন্তু আমরা দেখি নাই যে বাংলাদেশ সরকার থেকে কোনো প্রতিবাদ জানাইতে, ভারতকে কোনো প্রতিবাদ হতে দেখি নাই। কিন্তু এবার ইতিহাস হয়ে গেল। বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে পড়ে একজন বিএসএফ সদস্য। সেই সদস্য বাংলাদেশে ঢুকে পড়লে ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তিনি কিন্তু বলে দিয়েছেন, এখন থেকে বিজিবিকে সীমান্তের মধ্যে পিঠ দেখানোর দিন শেষ। সীমান্তের মধ্যে বিজিবি এখন আর পিঠ দেখাতে পারবে না। এজন্য বাংলাদেশ বিজিবিও কিন্তু এটাই চেয়েছিল যে সীমান্তে তারা কখনো ছাড় দিবে না, এক কানা কড়িও ছাড় দিতে রাজি নয়। কিন্তু সেই স্বৈরাচার সরকারের কারণে একটা সময় তারা পারে নাই। কিন্তু এখন দিন বদলে গেছে বাংলাদেশের, আলহামদুলিল্লাহ। এখন তারা আর পিঠ দেখাবে না। এখন যারাই কিনা, সে বিএসএফ হোক, সে ভারতীয় কোনো হোক না কেন, বাংলাদেশের ভিতরে ঢুকে বা বাংলাদেশের সীমান্তে কোনো কিছু করতে চাইলে তারা এখন আর হাত গুটিয়ে বসে থাকবে না। এই জন্যই দেখেন নাই, স্বৈরাচারের পতনের পর, স্বৈরাচার হাসিনার পতনের পর কিন্তু ভারতীয় বিএসএফ তারা সীমান্তের মধ্যে অনেক জায়গাতে চেয়েছিল কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য, যা কিনা সীমান্ত আইন লঙ্ঘন মানে করতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড সেটার তীব্র প্রতিবাদ করে বিএসএফকে বাধা দেয়, যার কারণে একটা পর্যায়ে তারা সেই সীমান্তের মধ্যে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে পারে নাই। স্বৈরাচার হাসিনা যখন নাকি দেশ থেকে পলায়ন করলো, তখন থেকে বাংলাদেশ বর্ডার গার্ডও কিন্তু তারা শক্তিশালী হয়ে গেল এবং বাংলাদেশ বর্ডার গার্ড কিন্তু তারা সীমান্তে এখন পিঠ দেখায় না। বিএসএফকে আটক করার মতন ঘটনা আমার জীবনে কখনো শুনি নাই এখনও পর্যন্ত। এই প্রথম শুনলাম যে বাংলাদেশে অনুপ্রবেশ করেছিল বিএসএফ। সে মনে করেছিল স্বৈরাচার হাসিনা চলে গেছে তো কি হয়েছে, বাংলাদেশ তো আগের মতনই আছে। সে মনে করেছিল এটা যে বাংলাদেশ মনে হয় আগের মতন মানে দুর্বল, এজন্য এখন কিছু করতে পারবে না। কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি তারা দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশ এখন আর শেখ হাসিনার বাংলাদেশ না, বাংলাদেশ এখন হলো সাধারণ ছাত্র জনতার বাংলাদেশ, সাধারণ মানুষের বাংলাদেশ, এখন আর সেই স্বৈরাচার হাসিনার বাংলাদেশ না। এই জন্য বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিকে ধন্যবাদ জানাই সাহসিকতার সাথে এরকম কাজ করার জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা পর্যন্তই। বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।